আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। আজ বুধবার একুশে রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, দশই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ ঢাকায় সূর্যোদয় হবে পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং ঢাকায় সূর্যাস্ত হবে পাঁচটা একান্ন মিনিটে। আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা তেত্রিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা একান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা নয় মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা দশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা পঞ্চাশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা ছয় মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা সাত মিনিটে এবং এশা শেষ হবে চারটা আঠাশ মিনিটে। আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো হলো সকালে পাঁচটা আটচল্লিশ থেকে ছয়টা তিন মিনিট পর্যন্ত এবং দুপুরে এগারোটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা ছত্রিশ থেকে পাঁচটা একান্ন মিনিট মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।